আজকে এখানে আসা, গতকাল সকাল থেকে রাত্র অবধি এই এলাকার জনতা আমার সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করছেন যে আপনারা একটু তদারকি করেন, এখানে আমাদের যে পাঁচ নম্বর ওয়ার্ডের ওটার যে জয়েস ছিল ওগুলি কেটে বিক্রি করা হচ্ছে।
কালপাটটা হয়েছে, ইট ভাটার রাস্তার উপরে যে।
তো আমি বলছি ওদেরকে, অনেকেই বললাম যে ওটা কারা কাটছে, কিভাবে কাটছে, বা ওটা পঞ্চায়েতের প্রতিনিধি ওনাদেরকে জিজ্ঞেস করলেই ভালো জানবেন। তো অনেকেই বললেন যে এটা তো কেউ কাউকে বলছে না, কিন্তু প্রকাশ্য দিবালোকে জয়েসগুলো কেটে এনে বিকাশ পাল ওনার জায়গায় টিনের বেড়া আছে, ওটার ভিতরে জয়েসগুলি রাখা আছে। তো আজকে আমি ভাবলাম জনতা যেহেতু আমার সঙ্গে যোগাযোগ করছেন এলাকাবাসী হিসাবে, আমিও তো এই এলাকার, এই সম্পদটা সরকারের মানে আমাদেরও সম্পদ। এখানে কালপাট হয়েছে, ওটাও অনেক নিম্নমানের, আপনারা দেখতে পারবেন কালপাটের চতুর্দিকে যে সাইড ওয়ালগুলি দেওয়া হয় এইগুলিরও জয়েন্ট ছুটে গেছে। এই কালপাটের কাজ সম্পূর্ণ হয়তো পনেরো দিন হয়েছে, এই সময়ের মধ্যে জয়েন্টগুলি একদম আলাদা হয়ে আছে সাইড ওয়ালটা। আর এখানের যে জয়েন্ট ছিল, এই জয়েন্টসগুলি আমরা গঙ্গানগর এসডিও সাহেবের সঙ্গে কথা বলে গঙ্গানগর রাস্তার উপরে একটা ব্রিজ ড্যামেজ হয়েছিল, এখান থেকে আমরা জয়েস এনেছিলাম, ওনাদের পরামর্শ মোতাবেক এনে এই কালপাটে এটা আমরা কাঠের সেতু তৈরি করে দিয়েছিলাম জনগণ চলাচলের জন্য। দীর্ঘদিন চলছে, এবার হয়তো সেতুটা একটু নষ্ট হয়েছে, নির্বাচিত পঞ্চায়েত ওনারা ওইটা আবার সংস্কার করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, ওয়ার্ক অর্ডার হয়েছে, কত টাকা ওয়ার্ক অর্ডার, কে কাজ করছেন আমি কিছুই জানি না, তবে কে বা কারা এই জয়েসগুলি কাটছেন সেটাও আমার জানা নেই। জনগণও প্রকাশ্য কারো নাম বলছেন না, শুধু তদারকি করুন, তদন্ত করুন বলে আমাদেরকে জানাচ্ছেন। সেই উপলক্ষে আজকে আমারও এখানে আসা, যে ঘটনাটা সত্য না মিথ্যা গিয়ে দেখি। এ আসলাম, দেখলাম ঘটনাটা তো সত্য, এখানে অনেকটি জয়েস পিস করা আছে। তো আমি চাই আপনাদের মাধ্যমে এই ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে যে সরকারের সম্পদ নষ্ট যারা করছে তাদেরকে চিহ্নিত করে তাদের উপযুক্ত বিচার যাতে করা হয়। আমরা যখন কাজ করিয়েছিলাম, আমার অনেক দিনের পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, চোদ্দোটা জয়েস সম্ভবত আমরা এনেছিলাম। তো চোদ্দোটা জয়েস এখানে আছে আমার মনে হচ্ছে, হয়তো এক দুটা কমলো কি না আমি ঠিক এটাও আমার মনে নেই। তারপরেও আমরা দেখলাম কালপাটের কিনারে দুটা জয়েস পড়া আছে, আর এখানের মধ্যে পিস করা হয়তো বাকিটি আছে। আমার নাম টুনুবালা মালাকার, আমি আটানব্বই নিরানব্বই গাঁও সভার প্রধান ছিলাম, সেই সময়ে সেতুটাও হয়েছিল এবং দু হাজার তেরো সালে ফটিকরায় একান্ন বিধানসভার এক্স এমএলএ কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদের সিম্বল।
ধন্যবাদ।
সে তো ব্রিজের কাজটা আপনি নিজেই সরজমিনে দেখতাছেন, ওয়াল টল ছাড়িয়া যাইতাছে কি একদম বাজে কাজ হইছে। হ্যাঁ, তারপরে আগে যে ব্রিজটা আসলো এটাও কাঠের জয়েসের মজবুত ব্রিজ আসলো, এই ব্রিজটা ভাঙিয়ে এখন পাক্কার ব্রিজ করা হয়েছে, ভালো কথা। কিন্তু এই যে কাজের যে মান বা গুণগত মান আপনারা নিজেই দেখা যান, সাইড টাইট ভাঙ্গিয়া নতুন ব্রিজ ওপেনিং হয়েছে না, কিন্তু সাইড ভাঙ্গিয়া পড়িয়া যাইতেছে আর কি।
কোন এলাকা থেকে কাজটা?
এটা পূর্ব রাতাছড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কবে হয়েছে কাজটা?
কাজ হয়েছে মনে করেন পনেরো বিশ দিন হয়েছে, শেষ হয়েছে আর কি কাজটা।
কোন দপ্তর থেকে কাজটা দেখাশোনা হতো?
এটা সম্ভবত পঞ্চায়েত লেভেলের কাজ, সম্ভবত আরডির কাজ সম্ভবত।
আরডিএ। হ্যাঁ,
এখানে কিছু জয়েস টয়েস আসলো, এখন তো মাত্র দুইটা আছে, বাকি জয়েস আমরা খবর পাইছি জয়েসগুলা বিক্রি করা হয়েছে। এখান থেকে খাটিয়া ওই পালবাজারের আশেপাশে কোনো এক জায়গা সম্ভবত যে পার্টিটার কাছে বিক্রি করছে নিয়ে রাখছে, আপনারা খবর করলে আশা করি পাইবেন এখান থেকে।
মানে এখানে ব্রিজ আগে যে
আগের যে জয়েসগুলো আসলো, এই জয়েসগুলাও গভর্নমেন্টের পয়সা কিন্তু জিনিস, কিন্তু এই জিনিসগুলাও বিক্রি করে দিতেছে চুরি করিয়া।
আচ্ছা আচ্ছা, কতটা জয়েস ছিল এখানে?
জয়েস সম্ভবত আট দশটা আছে সঠিক, বর্তমানে দুইটা আছে আমি দেখতাছি, আপনারাও দেখেন, মাত্র দুইটা আছে।
আচ্ছা, এখন হ্যাঁ,
বাকি জয়েসগুলা খবর পাইছি এদিকে কার কাছে বিক্রি করছে জানি না, তদন্ত করলে অবশ্যই পাই যাবে।
যে চড়াটা চড়াটা নাম
এটা আনুয়া ছড়া হয়, পূর্ব ছড়া, পাঁচ নম্বর ওয়ার্ডের আনুয়া ছড়া। এটা ব্রিজ
আগে দুই পারের মানুষ ওই জয়েসের উপরে দিয়ে চলাচল করতো।
না, কাঠের ব্রিজ আসলো, এদিকে একটা ভাট্টাও আসলো, ব্রিজটা ভালোই আসলো। এক সাইড ভাঙছিল দেখে এখানে পাক্কার ব্রিজ করছে আর কি।
আচ্ছা, ব্রিজটা কবে থেকে কাজ শুরু হয়েছে?
দেড় দুই মাস বা একটু বেশি হইতে পারে, সঠিক ডেটটা আমার জানা নাই, একে খবর থেকে শুরু হয়েছে।
কি নাম আপনার?
আব্দুল মতিন, হ্যাঁ এই ওয়ার্ডের বাসিন্দা।
এই এলাকার বাসিন্দা? ঠিক আছে।